এই উঠতেছে, এই উঠতে বসছে তপস্যা লেবরা বাবা উঠতে বসছে।
জয় তপস্যা লেওরা বাবা জয়, জয় তপস্যা লেওরা বাবা।
ভাই বেটা, আমার নগদ না 5,000 টাকা আছে, বুঝলে নাই আজকে আর সবাই তো লাভই করতেছে দেখি, বুঝলে নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝলা। হ্যাঁ বিমান বলে সবাই লাভ করে বিমান, আমরা দেখি লাভ করা হয় নাকি বুঝলা।
হ্যাঁ তাও আচ্ছা বললাম কিন্তু
হ্যাঁ 500 করে দাও, দুই গুণ তুলে এমনি।
500 তাও ধরেছে,
হ্যাঁ হ্যাঁ দুই লাখ। হ্যাঁ এই দেনে 2 লাখ।
এই ধরলাম। এই উঠতেছে উঠতেছে, উঠ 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 উঠ, এই উঠে এলো রে, তোমার লস হয়ে গেল।
এ দুই গুণ আগে উঠতে গেল, 500 লস। আরেকটা দর, একটা দাম ধর।
আরেকটা ধরতাম,
হ্যাঁ বলে জয় নিলে হয়। এটা উঠবে 100%।
ধরলাম কিন্তু
হ্যাঁ এই দশ
কি আছে
এটা শেষ হয়ে গেল না, লস দেখছে লস
আগে ছেলে বিমান খেললা লস আর লস শিখাইতাম, অন তপস্যালের বাবার যায় অন আমার কপাল খুলে গেছে। তপস্যা বাবা কি যে ফুটে দিল, অন ছেলে আমার লাভ আর লাভইও। আজকে 1000 টাকা বইরে দিই আবার কি। তপস্যা বাবার কথা কইয়া বিমানও ধইরা লাই 1000 টাকা দুই গুণের আশায় দিয়েছে, এটা ধইরা বসি। এই উঠতেছে, এই উঠতে বসছে তপস্যা বাবা উঠতে বসছে।
তো বেটা খালি লস আর লস, আর খেলে নিয়ে যেত না বেটা, জায়গা
না, খালি লস।
তপস্যা বাবার কথা শুনে বিমান উঠলেই লাভ, খালি লাভ আর লাভ। আজকে খালি লাভ, ভরপুর লাভ হইতাছে। উঠ উঠ, এ 2000।
ভাই আইনা তো খুশি কে
আমি খুশি থাকতাম না তাহলে আমি দেখি ভাই খুশি থাকতাম?
ভাই না তো খুশি কে
ভাই খুশি থাকতাম না কি করতাম, বিমানও দললেই টিহা, খালি দললেই টিহা পরে ভাই।
ভাই, কেমনে কি ভাই, আমরা তো ওগুলো লস খাই আইলাম ভাই।
ভাই সব তপস্যালের বাবার শক্তি ভাই, দা তপস্যালের বাবা আমারে কই দিছে যা ধরবি তাই উঠবো। এর লেগে ভাই তপস্যালের বাবার কথা কইয়া আমি সবই খালি ধরি, আসালি উঠতেই থাকে ভাই। এর লেগে আজ ভাই আমি কয়েকদিন ধরে
ভাই? লেরো লেরো তো সব কে দাদা
ভাই, হ্যাঁ ভাই মত গুণ ভাই, হেরেন গেলে আমি একদিনও ভাই লস খাইতেন না, খালি উঠলেই টিহা, উঠলেই
আমরা লয়ে
আন ভাই যাই আন।
টিহা।
যান ভাই।
যাবেন ভাই? আচ্ছা আইন ভাই, যাই আমি এখন লয়ে যাই আইন।
হ্যাঁ ভাই আন।
জয় তপস্যা লেওরা বাবা জয়, জয় তপস্যা লেওরা বাবা জয়, জয় তপস্যা লেওরা।
এই যে হেই ভাই তপস্যালের বাবা, এই তো আমার এই শক্তিটা দিছে। তপস্যালের বাবা কইছে তুই খালি বিমানও ধরবি, সব শক্তি আমি বিমানও ডুয়াই দিলাম, খালি উঠলে টিহা দিব তোরে। অন্যান্য ঘর ভাই কিছু করলে আমার তপস্যালের বাবার কাছে তুই।
হবে আঙ্গুল শক্তিটা লাগবো ভাই।
আচ্ছা বাবা আমি দেখতাছি। বাবা তপস্যা বাবা,
লেওরা বাবা ধ্যান ভাঙা যাইতো না, তোর অনেক ক্ষতি হয়ে যাবো, দুই গুণের আগে বিমান ফুটে যাবো। তুই খারো, লেওরা বাবার আমি ধ্যান ভাঙাইতেছি। লেওরা বাবা, লেওরা বাবা,
তুই আমার দেন বাঙালি কেন বর্ষ?
আপনার শিষ্যরা আসছে।
কি হয়েছে আমার শিষ্যদের?
বাবা আপনার মত গুণ বাবা, আপনার শক্তি বাবা ওরাও নিতে আসছে বাবা।
লেরো বাবা আপনার বিমানের শক্তি ডাঙ্গর দিন লাগবো বাবা।
বর্ষ, তোর বিমানের বাজেট কত?
লেবরা বাবা 5-10 হাজার।
ওহে বর্ষ, আমি 500 1000-এর বেশি যেতে পারি না। আমার হেডাম বাবা আছে, সে লাখ লাখ টাকার জুয়া খেলে। তোদের ওখানে নিয়ে যা।
আইন বাবা আইন। জয় লাটো বাবা জয়।
জয় হেডাম বাবা জয়। বাবা, আমার শিষ্যরা আসছে আপনার কাছে লাখ লাখ টাকা জুয়া উড়াইতে।
আইছে রে।
হেডাম বাবা, আমার শিষ্যরা আইছে আপনার কাছে। বর্ষ, তোরা বিমানে ঢুক, আমার হেডাম বাবা তো করে সব বুঝাই দিব।
আচ্ছা বাবা, ঢুকতাছি তাহলে, আমি কথা।
ঢুক। দেখি বাবা, এটা দুই গুণ উঠবো।
উঠবো, দুজন উঠবো।
হেডাম বাবা কই দিছে এটা উঠবো, তাড়াতাড়ি ধর শিষ্য, তাড়াতাড়ি ধর।
আচ্ছা বাবা, ধরতাছি, ধরছি। এই উঠতাছে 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 উঠতে পড়ছে।
হ্যাঁ হেডাম বাবা জয় জয়, হেডাম বাবা জয়।
হেডাম বাবার বহুত গুণ। জয় হেডাম বাবা জয়।
তবে যা আছে সব ধরে দে।
বাবা কইছে এটা উঠবো, তোরা সব ধরব।
ধরলাম কিন্তু, ধরে বসি,
ধর ধর ধর,
হেডাম বাবা কইছে
ধরে বসি ভাই। শীষ ভাই, 1.1 ফিরতে গেছে ভাই।
একগুণ হইতে
এটা কি হেডাম বাবা ভাই?
বন্ধ হেডাম বাবা আরা
এরা বন্ড ভাই, এরা লেওরা তো অবশ্য বন্ড। হ্যাঁ হেডাম বাবা বন্ড ভাই, হ্যাঁ ধরুন একটা ধরুন ভাই।
সবকে ধর, সবকে ধর।
বন্ড হালা করে উচিত শিক্ষা দিছি, ও আমরা যাই গিয়া। তা বন্ডের খপ্পরে আর পড়তাম না।
অগরে অগরে ভিতরে।